কি আলোচনা হলো, কি কথা হলো?
আলোচনা এই পর্যন্ত যা হলো, চেয়ারম্যান সাহেবও স্বীকারোক্তি করলেন যে বাজারটা অবৈধ। তো আমরা আমাদের আইনি পদক্ষেপে কালকে ইউডিএম সাহেবের কাছে যাবে, ওদেরকে ডিমোলেশনের জন্য একটা নোটিশ দেবে। আইনগতভাবে যেরকমভাবে সম্ভব সেইভাবেই ওই পদ্ধতিতে আগাবে।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
আসলে দুটো বাজারকে নিয়ে এই বিতর্ক, একটা পুরনো বাজার, একটা নতুন গজিয়ে ওঠা সদ্য বাজার। এই দুটো বাজারের বিবাদ এবং বাজারটা কোনোটাই পৌরসভার অনুমোদিত বাজার নয়। পুরনো বাজারটাও পৌরসভার অনুমোদিত বাজার নয়, সরকারি বাজার নয়। নতুন যে বাজারটা হচ্ছে সেটাও পৌরসভার বাজার নয়। এবার বাজার বিতর্কে আমাকে যেটা ডিসিশন নিতে হবে একজন চেয়ারম্যান হিসাবে, সেটা বাজার সংক্রান্ত ব্যাপারে পৌর আইন যেটা আছে, পৌর আইন 1993 মিউনিসিপ্যালিটি অ্যাক্ট, সেই অ্যাক্টের উপরে দাঁড়িয়েই আমাকে ডিসিশনটা নিতে হবে। এটা যদি পৌর বাজার হতো তাহলে এই আইনের মধ্যে দিয়ে কতটুকু যাওয়া যায়, কতটুকু যাওয়া যায় না, সেটা আইনের মধ্যে দিয়ে করতে হবে।
কোন বাজারটা? পুরোনো বাজারটা?
পুরনো বাজার, নতুন বাজার, সব বাজারের ক্ষেত্রেই পৌর আইন বাজারের ওপরে কিছু কয়েকটা সেকশন আছে, যে সেকশনের ওপরে বিস্তৃত বলা আছে যে একটা পৌরসভা ওখানে কতটুকু ঢুকতে পারে। এবার সেকশন 280-তে যেটা বলা আছে সেটা দুটো বাজারের যদি বিবাদ হয়, সেই বিবাদে 45 মিটারের মধ্যে যদি দুটো বাজারের অবস্থান হয়, পশু বাজার বা কসাইখানা, সেখানে পৌরসভা ঢুকতে পারে। নতুন বাজার এবং পুরনো বাজারের দূরত্বটা হচ্ছে 1 কিলোমিটার। তা স্বভাবতই এখানে স্পষ্ট কোনো ধারণা পৌর আইনের মধ্যে নেই। হ্যাঁ, কিন্তু যে কোনো বাজার করতে গেলে পৌরসভার বোর্ড অফ কাউন্সিলের থেকে একটা অনুমোদন নিতে হয়। হরিণঘাটার যে পুরনো বাজার, সেই পুরনো বাজারটা দীর্ঘদিন ধরে এটা পঞ্চায়েতের সময় থেকে এই বাজার, তারপর পৌরসভা হয়। তা স্বভাবতই ওরা পৌরসভার কাছ থেকে অনুমোদন নেয়নি, কিন্তু জেলা পরিষদের যে মার্কেটিং কন্ট্রোল যেটা আছে সেখান থেকে ওটা একটা অনুমোদন নিয়েছে, যার সময়সীমা হচ্ছে 2025-এর মার্চ পর্যন্ত। ওরা আমাদের কাছে এসেছিল, আমরা বলেছিলাম যে তোমাদের মেয়াদটা এখনও যেহেতু রয়েছে, তোমরা মার্চের পর মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর পৌরসভার কাছ থেকে অনুমোদন নাও, আমরা অনুমোদন দেব। ঠিক একইভাবে নতুন যে বাজারটা, সেই নতুন বাজারের অনুমোদন ওরা নেয়নি। যখন এই নতুন বাজার পুরনো বাজারের যখন বিতর্ক হচ্ছে, এলাকার কিছু সমাজসেবী মানুষ, বিশিষ্টজন, তাদেরকে নিয়ে বসা, পুলিশ প্রশাসনের যারা দায়িত্বে আছে তাদেরকে নিয়ে বসা, সেই আলোচনার মধ্যে একটা আলোচনার পথ বেরিয়ে আসে। সেটা হচ্ছে সকালের বাজার এক জায়গায় হবে, বিকেলের বাজার এক জায়গায় হবে, দুটোই শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্যে দিয়ে এই বাজার হবে। তা এটা নিয়ে আবার নিজেদের মধ্যে বিতর্ক আছে, কে সকালে করবে কে বিকেলে করবে। পুরনো বাজারটা দীর্ঘদিনের বাজার, আমরা তাই বলেছিলাম যে দীর্ঘদিনের বাজারটাকে রক্ষা করবার জন্য এই বাজারটা সকালে হোক। নতুন যে বাজারটা হলো সেই বাজারটাকে বলেছিলাম যে এটা বিকেলে হোক। এবার আলোচনা এখনও শেষ হয়ে যায়নি, আলোচনা চলছে, আলোচনার একটা শেষ পর্যায়ে এসছে। শেষ পর্যায়ে দাঁড়িয়ে এখনও ডিসিশনটা হয়নি, কিন্তু তারপর মধ্যে দেখতে পারলাম পুরনো বাজারের কিছু মানুষ এবং কিছু বাইরে থেকে মানুষ, অতি উৎসাহী কিছু মানুষ, তারা আজকে পৌরসভার ভেতরে ঢুকলো, পৌরসভার লনের মধ্যে ঢুকলো।
লনে ঢুকে একটা বিশৃঙ্খল আচরণ তারা করছে।